আগামী সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুম। তবে এবার আর আগের মতো থাকছে না বত্রিশ দলের আসর। নতুন কাঠামোর চ্যাম্পিয়ন্স লিগে এবার দল বেড়ে হয়েছে ছত্রিশটি। দলগুলোর ম্যাচের সংখ্যার পাশাপাশি বেড়েছে অর্থ পুরস্কারের পরিমাণও। মূলত টুর্নামেন্ট জুড়ে প্রতিদ্বন্দ্বিতার মাত্রা আরও উন্নত করার লক্ষ্যই মূল উদ্দেশ্য উয়েফার।
ছত্রিশ দলের চ্যাম্পিয়ন্স লিগের নতুন কাঠামোয় ড্রটাও হবে নতুন পদ্ধতিতে। আগে ড্রতে কোন গ্রুপে কারা খেলবে সেটি নির্ধারিত হতো, এবার থাকছে না গ্রুপ পর্ব। ড্রতে এবার একক পয়েন্ট তালিকায় লিগে প্রতিটি দল অন্য কোন আটটি দলের বিপক্ষে খেলবে সেটি নির্ধারিত হবে। র্যাঙ্কিং অনুযায়ী চারটি পটে ভাগ করা হবে। চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলগুলো থাকবে প্রথম পটে। প্রথম পর্বের অষ্টম বা শেষ রাউন্ডে ছত্রিশটি দলই একই সময় ম্যাচ খেলতে নামবে। সেই দিনটি উনত্রিশ জানুয়ারি। তার আগে সতেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে মূল পর্বের খেলা। পয়েন্ট তালিকার শীর্ষ আটটি দল সরাসরি চলে যাবে শেষ ষোলোতে, আর নয় থেকে চব্বিশ নম্বর এই ষোলোটি দল খেলবে নকআউট প্লে অফ পর্ব। জয়ী আটটি দল মুখোমুখি হবে শেষ ষোলোতে সরাসরি সুযোগ পাওয়া আট দলের সাথে, বাকিটা আগের নিয়মেই হবে। আর্থিক পুরস্কার পঁচিশ শতাংশ বেড়ে হয়েছে দুইশো পঞ্চাশ কোটি ইউরো, বাংলাদেশের মুদ্রায় যা প্রায় তেত্রিশ হাজার তিনশো দশ কোটি টাকা। চ্যাম্পিয়ন দল সর্বোচ্চ পনেরো কোটি ইউরো বা প্রায় দুই হাজার কোটি টাকা প্রাইজ মানি পেতে পারে। চূড়ান্ত পর্বে সুযোগ পাওয়া প্রতিটি দলই এক কোটি ছিয়াশি লাখ ইউরো পাবে। এছাড়া প্রতিটি জয়ের জন্য একুশ লাখ ও প্রতিটি ড্রর জন্য সাত লাখ ইউরো পাবে দলগুলো। পয়েন্ট তালিকায় অবস্থানের ভিত্তিতে নিরানব্বই লাখ ইউরো ভাগ করে দেওয়া হবে ছত্রিশটি দলকে। নকআউট পর্বের প্রতিটি ধাপ পেরোলে এক কোটি দশ লাখ ইউরো বোনাসও পাওয়া যাবে। গত মৌসুমে যে দুটি দেশের ক্লাবগুলো সামগ্রিকভাবে উয়েফার ক্লাব প্রতিযোগিতায় ভালো করেছে, তাদের মধ্য থেকে ইতালি ও জার্মানির শীর্ষ লিগে পঞ্চম হওয়া বোলোনিয়া ও বরুশিয়া ডর্টমুন্ড নতুন নিয়মের কারণেই খেলবে এবারে চ্যাম্পিয়ন্স লিগে। উয়েফার র্যাঙ্কিংয়ে পাঁচে থাকা লিগের তৃতীয় দল ফ্রান্সের ব্রেস্তো এবার খেলবে চ্যাম্পিয়ন্স লিগে। চার নম্বর দলটি আসবে বাছাই পর্ব পেরিয়ে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।